নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছি আজ নতুন আরেকটি ভিডিওর সাথে। আজ আমি পশ্চিমবঙ্গের কোনো মন্দির নয়, আজ আমি পশ্চিমবঙ্গ থেকে পনেরোশো পঁচানব্বই কিলোমিটার দূরে Madhyapradesh এর উজ্জয়িনে চলে এসেছি। আজ উজ্জয়িনের এক বিখ্যাত আশ্রম, যার নাম হচ্ছে Sandipani ashram. আজ আমি সেই মন্দিরের কথা, সেই আশ্রমের কথা তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো আশ্রম সম্পর্কে জানার জন্য আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পুরনো বন্ধুরা আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিওর জন্য তোমাদের যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলের কমেন্ট করে অবশ্যই জানাবে। Ujjain, আর এই উজ্জয়িনের Sandipani ashram, যে আশ্রমটি জানা যায় যে সত্যের থেকেও সত্য ভগবান শ্রীকৃষ্ণ এবং তার বন্ধু সুদামা ঋষি সন্দীপনীর আশ্রমে নিয়মিত শিক্ষা পেয়েছিলেন। মহর্ষি Sandipani ছিলেন একজন আচার্য যার জীবন ভগবান শ্রীকৃষ্ণের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। আসলে মহর্ষি Sandipani ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের গৃহশিক্ষক। ভাইরা তাদের বন্ধু সুদামার সাথে গুরু সন্দীপনীর আশ্রমে পড়তে গিয়েছিলেন। দুজনে এত দ্রুত পড়াশোনা করেছিলেন যে ঋষি ভেবেছিলেন যে তিনি সূর্য এবং চন্দ্রকে শিক্ষিত করছেন। শোনা যায় যে তাদের পড়াশোনা শেষ হওয়ার পর তারা ঋষিকে তাদের পছন্দের একটি গুরুদক্ষিণার নাম দিতে বলল। যেহেতু শ্রীকৃষ্ণের ঈশ্বরের অবতার ছিলেন, তাই ঋষি তাকে প্রভাসের সমুদ্রে হারিয়ে যাওয়া পুত্রকে পুনরুদ্ধার করতে বলেছিলেন। কৃষ্ণ ও বলরাম ঋষির পুত্রের সন্ধানে গেলেন। তারা যখন প্রভাসে পৌঁছেছিলেন তখন তারা দেখতে পান যে সন্দীপনীর পুত্রকে সমুদ্রের তলদেশে শঙ্খাসুর দৈত্যের কাছে রাখা রয়েছে। শ্রীকৃষ্ণ বলরাম শঙ্খটি যমের কাছে নিয়ে গেলেন, যিনি শঙ্খ ফুঁকলেন এবং সন্দীপনীর পুত্রকে ওখান থেকে আহরণ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার পুত্র মহর্ষি সন্দীপনীর কাছে হস্তান্তর করলেন। শঙ্খাসুর থেকে প্রাপ্ত যে শঙ্খটি পেয়েছিলেন তা কিন্তু শাস্ত্রে পঞ্চজন্য নামে পরিচিত রয়েছে। Sandipani মুনি আজকের উজ্জয়নের আশেপাশে বাস করতেন, যা তখন অবন্তিকা নামে পরিচিত ছিল। সন্দীপনীর মুসলিম মুনির আশ্রমের কাছে অঙ্কপাতা নামে পরিচিত একটি স্থানে শ্রীকৃষ্ণ তার লেখার ফলক ধুয়েছিলেন, যা আজ অবধি এখানে একটি পাথরে খোদাই করা আছে। এক থেকে একশো সংখ্যাগুলি গুরু গুরু Sandipani নিজেই খোদাই করেছিলেন বলে মনে করা হয়। আশ্রমের কাছাকাছি একটি গোমতী কুণ্ড অবস্থিত রয়েছে, একটি সিঁড়িযুক্ত জলের ট্যাঙ্ক, যেখানে শ্রীকৃষ্ণ নিয়মিতভাবে বিভিন্ন কেন্দ্র থেকে সমস্ত পবিত্র জল তরব করেছিলেন, যাতে তার গুরু Sandipani মুনিকে পবিত্র স্থানগুলিতে ভ্রমণ করতে না হয়।
আশ্রমটি ঐতিহ্যগত ভারতীয় শিক্ষা এবং আধ্যাত্মিকতা শিক্ষার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। হাজার হাজার বছর আগে প্রতিষ্ঠিত এটি এখনও সারা বিশ্ব থেকে ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানকার নির্মল পরিবেশ এবং শিক্ষায় নিজেকে নিমজ্জিত করতে আসেন। Sandipani আশ্রমের ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষার সময় তিনি এবং তার বন্ধু সুদামাকে Sandipani বিভিন্ন বিষয় শিক্ষা দিয়েছিলেন। এই বিষয়গুলির মধ্যে রয়েছে প্রথাগত ভারতীয় জ্ঞান এবং দক্ষতার বিস্তর পরিসর। Sandipani আশ্রমে শিক্ষা ছিল সামগ্রিক, যার লক্ষ্য ছিল শুধুমাত্র বুদ্ধিভিত্তিক ক্ষমতায় নয়, বরং হিন্দু নীতি অনুসারে পরিপূর্ণ জীবনযাপনের জন্য প্রয়োজনীয় আধ্যাত্মিক, নৈতিক ও ব্যবহারিক দক্ষতার বিকাশ ঘটানো। Sandipani আশ্রমে চোদ্দ ধরনের জ্ঞান শেখানো হতো, যার মধ্যে ছিল বেদ ও বেদাঙ্গ। বেদের মধ্যে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, অর্থাৎ এই চার প্রকার বেদ রয়েছে। আর বেদাঙ্গ মানে হলো বেদের অংশ। আর বেদাঙ্গগুলির মধ্যে যেগুলি হলো শিক্ষাদান। Sandipani তার আঙুল ব্যবহার করে নাক, কান, গলা, মুখ ইত্যাদির উচ্চারণ বিন্দু দেখায়। আরেকটি হলো চন্দ্রশাস্ত্র। Sandipani শ্রীকৃষ্ণ সুদামা বলরামের সামনে কাদা মাটিতে ছোট গরুর প্রতীক খোদাই করে ব্যাখ্যা করেছিলেন। তিন নম্বর ব্যাকরণ, যা Sandipani দ্বারা ব্যাকরণ সূত্র এবং মহেশ্বর সূত্রের ব্যাখ্যা করা রয়েছে। চার বুধপত্তি, যা Sandipani আকাশ এবং আকাশের দেবতা, জল, আগুন, বায়ু, সূর্যের প্রতীক থেকে আবহন শেখায়। পাঁচ হলো জ্যোতির্বিদ্যা, এক হাতে নতুন গ্রহ দেখানো এবং অন্য হাতে গণনা করা। ছয় হলো কল্প, যা আচারের পদ্ধতি, যজ্ঞের জন্য বেদি প্রস্তুত করা। একইভাবে ধর্মশাস্ত্রের মাধ্যমে মনুস্মৃতির বিস্তারিত ব্যাখ্যা, পৌরাণিক কাহিনী, যুক্তি, পর্যালোচনা ইত্যাদিকে বেদের অংশ বলা হয়, যা এই আশ্রমে পড়ানো হতো। আর যজুর্বেদকে বলা হয় অষ্টাঙ্গ, অর্থাৎ আট অঙ্গ। আমরা আজকের দিনের ভাষায় যাকে বলি সেটি হলো paediatric surgery, toxicology, general practice, চক্ষুবিদ্যা, রসায়নতন্ত্র, বাজিকরণ, গ্রহ চিকিৎসা। এছাড়াও Sandipani আশ্রমের চৌষট্টিটি দক্ষতার বর্ণনা রয়েছে, যা সেই সময় পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত ছিল। শিক্ষা মানে দক্ষতা এবং গুণাবলী। একজন সাধারণ মানুষের যে পাঁচটি দক্ষতা থাকে, শ্রীকৃষ্ণের ছিল ষোলোটি দক্ষতা। ভগবান শ্রীকৃষ্ণ তার গুরু মহর্ষি সন্দীপনীর কাছ থেকে চৌষট্টি দিনে চৌষট্টিটি দক্ষতা শিখেছিলেন। এছাড়াও তিনি চার দিনে চারটি বেদ, ছয় দিনে ছয়টি শাস্ত্র, ষোলো দিনে ষোলোটি বিদ্যা, আঠেরো দিনে আঠেরোটি পুরাণ এবং কুড়ি দিনে গীতার জ্ঞান অর্জন করেছিলেন। এর সাথে ভগবান শ্রীকৃষ্ণ চৌষট্টিটি শিল্প অধ্যয়ন করেছিলেন, যার মধ্যে রয়েছে নৃত্য, নাট্যকলা, গান, বাদ্যযন্ত্র বাজানো, চিত্রাঙ্কন, লতা, ধান এবং ফুল থেকে পূজার উপকরণ উপহার তৈরি করা, ফুলের বিছানা তৈরি করা, পোশাক এবং উঠান তৈরি করা, ছবি আঁকা, রত্ন দিয়ে মেঝে তৈরি করা, বিছানা তৈরি করা, জল ধারণ করা, কাপড় তৈরি করা, ফুলের অলঙ্কার দিয়ে সাজানো, সুগন্ধি সুগন্ধি তেল জাদু করা, পছন্দসই ছদ্মবেশ তৈরি করা। এছাড়াও অদ্ভুত কৃতিত্ব দেখানো, গলায় মালা তৈরি, কান ও সুচালো ফুলের অলঙ্কার তৈরি, বিভিন্ন খাবার তৈরি, পানীয় তৈরি, পুতুল তৈরি, পাজল তৈরি, ভাস্কর তৈরি, কূটনীতি শিক্ষা এবং শিক্ষার কৌশল, নাটক রচনা, সমস্যা সমাধান, ব্যান্ডেজ, ঘণ্টা, তীর তৈরি, কার্পেট তৈরি, ছুতার কাজ, সোনা রূপার মতন বিভিন্ন রকম ধাতুর পরীক্ষা করা এবং হিরে ও পান্নার মতন রত্ন, সোনা এবং রূপা তৈরি করা, রত্নগুলির রং শনাক্ত করা। এছাড়াও ভেড়া, মোরগ, কোয়েল ইত্যাদির সাথে লড়াই করার পদ্ধতি, খনি শনাক্তকরণ, গাছের চিকিৎসা, তোতা ময়নার উপভাষা বলা ইত্যাদি, উচ্চারণ পদ্ধতি, চুল পরিষ্কার করার দক্ষতা, মন জানা, অশুভ লক্ষণ চেনা, প্রশ্নের উত্তর দেওয়া, উত্তর দিয়ে সৌভাগ্য বলা, বিভিন্ন ধরনের মাতৃতন্ত্র তৈরি করা, রত্ন খোদাই করা, সাংস্কৃতিক ভাষা তৈরি করা, সমস্ত ভাণ্ডারের জ্ঞান, ছলনামূলক কাজ, জুয়া খেলা, দূর থেকে লোক বা জিনিসকে আকর্ষণ করা, বেতাল নিয়ন্ত্রণের পদ্ধতি হয়। আর এই অবন্তিকাপুরীতে মহর্ষি সন্দীপনীর আশ্রমে, যেখানে শ্রীকৃষ্ণ জীবনের গভীর রহস্যের সাথে পরিচিত হয়েছিলেন, তিনি রাজনীতি ও রাজতন্ত্রের রাষ্ট্রধর্মের শিক্ষাও পেয়েছিলেন। মহাকালেশ্বর নগরী থেকে অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে তিনি বিশ্ব কল্যাণ করেছিলেন। যোগেশ্বর শ্রীকৃষ্ণের দুর্লভ স্মৃতির সুবাস বিরাজ করছে এই শিপ্রা নদীর তীরে অবস্থিত Ujjain শহরের এই Sandipani মুনির আশ্রমে। আর এই মন্দিরেই একমাত্র দাঁড়িয়ে থাকা নন্দী মহারাজ তোমরা দেখতে পাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমি আবারও আসছি নতুন ভিডিওর সাথে। এরপর আমি তোমাদেরকে Ujjain পর্বের, Madhyapradesh পর্বের কিছু ভিডিও তোমাদের সামনে নিয়ে আসব। এবার আমরা জেনে নেব এই মন্দিরে আমরা কিভাবে আসব। Ujjain রেল স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব আনুমানিক ছয় থেকে সাত কিলোমিটার। তোমরা যে কোনো টোটোর মাধ্যমে এই মন্দিরে এসে পৌঁছাতে পারো, অথবা তোমরা যে কোনো টোটো রিজার্ভ করে এই মন্দিরে আসতে পারো। টোটো রিজার্ভ করতে গেলে তোমাদের চারশো থেকে পাঁচশো টাকা মতো নেবে এই মন্দিরে আসার জন্য। শুধু এই মন্দির নয়, এর পাশাপাশি আরও তোমাদের চার পাঁচটি মন্দির তারা ঘুরিয়ে দেখাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।